ওই নৌকার মধ্যে কিছু বিদায় করার কাউকে চাইছে এখন কইতে পারেন যে কাওয়া কারা হইল নামে কয় শেখ হাসিনা নামে কয় আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার দে দেয় কাওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই এসেছি তাড়াতাড়ি বোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না আরে কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না

আরে আমি তো সোনার গাটুলিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা তারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ও ফিরে বলছি এটা ফেসারে খামুই তো না রে ভাই আমি সোনার গাছের ফুল আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কল সর্বোচ্চ মারবাই না আমারে আর যারা মারতায় না এরা কিটা বাঁচবো না তা সারা জীবন যারা ডরায় না আপনারা যারা কোথাও কইতে ডরায়

আমার আর মরলে আমার কোনো দুঃখ নাই একটা কষ্ট লাগবো যদি উঁকা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগতো যে আমি আমার সোনার তার জায়গা মতো দিয়া দিতে পারছিনা না সর্বোচ্চ মারবা এমনি আমারে তিদিন আমার কই তারা যে তোরে মারি লিবরে ফুদ তুই তো খালি সোনার গাছ তোর শত্রু না তোর শত্রু ওই লাগে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ তারা আমার শত্রু এখনো সোনার গাঠের মিনিমাম এক টিকা ব্রিজ লাগে এখনো ফুট পারি দিয়া আপনার ফুক পার থেকে পশ্চিমবার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনার গাছের যে বীজটা এটা ফুরানো গেছে এটা বদলাই নতুন করন লাগে একটা রাস্তা করন লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের কে তার বক্তব্য রাখা আহ্বান জানাচ্ছি মাননীয় স্পিকার আমি মাননীয় স্পিকার আপনিও বলো ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের আমি সড়ক সেতু এখন দেখলাম তারা ওইটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময় লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হলো যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতা জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমারাস তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে দা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ ফেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছেন আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা মুখ্য মুখ্যমন্ত্রী তারা একচেঞ্জ করেছে এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যার পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব করার কথা আমরা কি আওয়ামী লীগ কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছে কেন এসব কথা তুলছে একটাই লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারেনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতরক পিটনি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সমাদ আজাদ আজকে নেই এদেরকে পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মানে সড়ক ও কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ তো দর্শক কিভাবে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল আমাদের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই যেখানে অন্যায় দুর্নীতি আজকে কোক সে বর্ড এনপি মন্ত্রী দুর্নীতি করলে কোন রক্ষা নেই দর্শক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অসংখ্য দুর্নীতি সাধারণ জনগণ জেনেও চুপ করে বসে আছে কারণ তারা কথা বললেই তাদের মেরে ফেলা হবে আর সেই জায়গায় তাকে সামনে পেলে কিভাবে অপমান করছে ব্যারিস্টার সুমন ভাই সত্যি সাহসিকতার বীর পুরুষের প্রমাণ দিল আজকে সুমন ভাই শুধু দূর নীতিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান তা কিন্তু নয় তিনি সাধারণ জনগণের একজন বন্ধু বটে এই জন্যই তো সাধারণ জনগণ তার নাম দিয়েছে মানবতার ফেরিওয়ালা এই ব্যারিস্টার সুমন নিজের টাকায় করেছে অসংখ্য ব্রিজ এমপি হওয়ার আগেই আপনি আপনার এলাকায় দেখাতে পারবেন এমন কোন এমপি রয়েছে যে নিজের টাকায় সাধারণ মানুষের জন্য কিছু করে নিজের টাকায় কিছু করা তো দূরের থাক সরকারের টাকাই তো খেয়ে ফেলে সব সত্যি মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাই তিনি বাংলার জন্য একজন ফাটাকে সত্য পথের পথিক দর্শক সবাই ব্যারিস্টার সুমন এর জন্য দোয়া করবেন তিনি যেন এইভাবে চোর এমপি মন্ত্রীদের ধোলাই করতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন